বিশ্বের কিছু জানা অজানা এবং নতুন ধরনের তথ্য সবার আগে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটি সবার আগে সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো আমার এই চ্যানেলে প্রতিদিন বিভিন্ন কিছু নিত্য নতুন জিনিস শিক্ষণীয় ভিডিও দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ভারতের প্রথম মিস ইউনিভার্সকে? উত্তরটি হলো সুস্মিতা সেন ভারতের প্রথম মিস ইউনিভার্স। নেক্সট প্রশ্ন, ঝুমুর ভারতের কোন রাজ্যের প্রাদেশিক নৃত্য? উত্তরটি হলো হরিয়ানা। ঝুমুর ভারতের প্রাদেশিক নৃত্য। নেক্সট প্রশ্ন, কুলিক পক্ষীনিবাস পরীক্ষালয়টি কোন শহরে অবস্থিত? উত্তরটি হলো রায়গঞ্জে কুলিক পক্ষীনিবাস পরীক্ষালয়টি অবস্থিত। উত্তরটি হলো রায়গঞ্জে অবস্থিত। নেক্সট প্রশ্ন, বায়ুর চাপ পরিমাপক যন্ত্রের নাম কি? উত্তরটি হলো ব্যারোমিটার। বায়ুর চাপ পরিমাপক যন্ত্রের নাম উত্তরটি হলো ব্যারোমিটার। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? উত্তরটি হলো প্রফুল্লচন্দ্র ঘোষ। পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন উত্তরটি হলো প্রফুল্লচন্দ্র ঘোষ। নেক্সট প্রশ্ন, সবুজ সোনা কাকে বলা হয়? উত্তরটি হলো চাকে সবুজ সোনা বলা হয়। উত্তরটি হলো চাকে সবুজ সোনা বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো সুভাষচন্দ্র বসুকে দেশনায়ক আখ্যা দেন কে? উত্তরটি হলো রবীন্দ্রনাথ ঠাকুর সুভাষচন্দ্র বসুকে দেশনায়ক আখ্যা দেন। নেক্সট প্রশ্ন, নাথুলা গিরিপথ কোন রাজ্যে অবস্থিত? উত্তরটি হলো সিকিম রাজ্যে নাথুলা গিরিপথটি অবস্থিত। উত্তরটি হলো সিকিম রাজ্যে নাথুলা গিরিপথটি অবস্থিত। নেক্সট প্রশ্ন, দাবা খেলার জন্ম হয় কোথায়? উত্তরটি হলো ভারতে দাবা খেলার জন্ম হয়। উত্তরটি হলো ভারতে দাবা খেলার জন্ম হয়। নেক্সট প্রশ্ন, তহকিক হিন্দকে রচনা করেন? উত্তরটি হলো আলবিরনি তহকিক হিন্দ রচনা করেন। উত্তরটি হলো আলবিরনি তহকিক হিন্দ রচনা করেন। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রত্যেকে দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.